আজকে ডেলি সোপের টাইটেল হলো পূর্ণ বাইবেল পাঠ, ইফিষীয় পাঁচ অধ্যায় পাঁচ থেকে আঠেরো। তোমরা কিভাবে চলছো সেই বিষয়ে ভালো করে ভেবে দেখো। বুদ্ধিহীন লোকেদের মতো না চলে জ্ঞানীদের মতো চলো। তোমাদের হাতে সৎ কাজ করবার যে সুযোগ আছে তা পুরোপুরিভাবে কাজে লাগাও, কারণ এই কাল মন্দ। তাই বলি, তোমরা বুদ্ধিহীন হয়েও না, বরং প্রভুর ইচ্ছা কি তা বুঝে নাও। মাতাল হয়েও না, তাতে উচ্ছৃঙ্খল হয়ে পড়বে। তার চেয়ে বরং সম্পূর্ণভাবে পবিত্র আত্মার অধীনে থাকো। পর্যবেক্ষণ: আমি দেখেছি যে পবিত্র আত্মায় পরিপূর্ণ থাকা আমাকে বিজ্ঞতার সাথে জীবনযাপন করতে সাহায্য করে, প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করতে সাহায্য করে এবং প্রভুর ইচ্ছা বুঝতে সাহায্য করে। যীশুর বলিদানের মাধ্যমে ঈশ্বর আমাদের যে ক্ষমা প্রদান করেন তা আমরা যখন প্রথমে গ্রহণ করি তখন পবিত্র আত্মা আমাদের জীবনে প্রবেশ করেন। তিনি হলেন সেই ব্যক্তি যিনি আমাদের যিশুর কাছে টেনে আনেন। কিন্তু সমস্ত বিশ্বাসীদের জন্য উপলব্ধ পবিত্র আত্মার সাথে আরও গভীর সম্পর্ক রয়েছে। তিনি আমাদের পূর্ণ করেন, তিনি আমাদের ক্ষমতায়িত করেন। আত্মার দান আমাদের মধ্যে দিয়ে প্রবাহিত হতে শুরু করে। প্রেরিতদের কার্যবিবরণ বইটি তার সাক্ষ্য যে ঈশ্বর কীভাবে সেই সব লোকেদের ব্যবহার করেন যারা বাপ্তিস্মপ্রাপ্ত অথবা পরিপূর্ণ হয়েছে। পবিত্র আত্মা ধারণাকারী লোকেদের পরিবর্তে পবিত্র আত্মা তাদের ধারণ করেন। প্রয়োগ: ঈশ্বরের প্রেমের প্রকাশ যিশু তার কথ্য বাক্য তার হাতের স্পর্শের মাধ্যমে প্রকাশ করেছিলেন। প্রেরিতদের কার্যবিবরণ বইতেও একই কথা সত্য ছিল এবং ঈশ্বর এখনও একই। তিনি আমাদের কথ্য বাক্য এবং আমাদের হাতের স্পর্শের মাধ্যমে প্রবাহিত হতে চান। তিনি আমাদের তার শান্তি, তার আরোগ্য, তার প্রজ্ঞার পরিচারক হিসেবে ব্যবহার করতে চান। ঈশ্বর পবিত্র আত্মা আপনার মধ্যে এবং আপনার মধ্যে দিয়ে চলাচল করবেন বলে আশা করুন। পবিত্র আত্মার প্রাথমিক পরিপূর্ণতা প্রায়শই জিহোবার দান দ্বারা অনুষঙ্গী হয়। এটা অদ্ভুত মনে করবেন না, তবে মনে রাখবেন যে পবিত্র আত্মার প্রাথমিক পরিচর্যা হল যিশুকে মহিমান্বিত করা। প্রার্থনা: পবিত্র আত্মা আমাকে যিশুর কাছে টেনে আনার জন্য এবং তার ক্রুশে মৃত্যুর মাধ্যমে যে শুদ্ধি আসে তার জন্য আপনাকে ধন্যবাদ। আমার মধ্যে বাস করার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আপনাকে অনুরোধ করছি, আপনার পবিত্র আত্মার উপস্থিতি এবং শক্তি দিয়ে আমাকে পূর্ণ করুন। তোমার ভালোবাসার প্রকাশ আমার মধ্য দিয়ে প্রবাহিত হও। আমি যিশুর নামে প্রার্থনা করি, আমেন।